কেমন আছো তোমরা সবাই? Math Matrix এ তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি, আমি শুভ্র, আবারও তোমাদের সাথে সময় কাটাতে এবং অঙ্ক শেখাতে। আমরা ratio র কনসেপ্ট আগের ক্লাসে আমরা খুব ভালো করে বুঝেছি এবং সেখান থেকে ফাইভ পয়েন্ট ওয়ানের যে কোষে দেখি যেটা, সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথগুলো আমি করিয়েছিলাম, অঙ্কগুলো শিখিয়েছিলাম। আজকে শিখবো হচ্ছে সমানুপাতি বা proportion কি, ঠিক আছে? proportion বুঝতে হলে আগে আমরা চলো ধরে নিই, চলো আমরা হচ্ছে চারটে বাস্তব সংখ্যা ধরবো। চারটে ধরছি তার কারণ আছে, বলছি। ধরো চারটে বাস্তব সংখ্যা আমরা ধরে নিলাম A B C D, right? এই চারটে বাস্তব সংখ্যাকে যদি আমরা দেখো, আমরা আমি এখন এ বি সি ডি করে ধরেছি, এবার এর জায়গায় মান বসালে হয়ে যাবে, বাট আমি এ বি সি ডি দিয়ে তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। ফার্স্ট দেখো আমরা কি বললাম, এ বি সি ডি এই চারটে যদি বাস্তব সংখ্যা হয় তাহলে আমরা কি মানে সমানুপাতি বা proportion কিভাবে, মানে কি এটা কি সেটাই বলছি। সমানুপাতি বা proportion হলো, দেখো প্রথম দুটো সংখ্যার অনুপাত যদি শেষ দুটো সংখ্যার অনুপাতের সাথে সমান হয়, কি বললাম, প্রথম প্রথম দুটো সংখ্যার অনুপাত যদি শেষ দুটো সংখ্যার অনুপাতের সঙ্গে সমান হয় তাহলে আমরা বলতে পারি যে এই চারটে সংখ্যা সমানুপাতে আছে বা proportion এ আছে। আচ্ছা, এই চারটে সংখ্যা proportion এ আছে সেটা কিভাবে রিপ্রেজেন্ট করব? ধরো এই চারটে সংখ্যা proportion এ আছে বা সমানুপাতে আছে, তাহলে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করতে পারি? A is to B whole is to C is to D, এইরকম ভাবে আমরা রিপ্রেজেন্ট করব। সমানুপাতে থাকলেই তবে কিন্তু আমরা এইরকম ভাবে রিপ্রেজেন্ট করতে পারবো, নাহলে কিন্তু পারবো না, ঠিক আছে? সমানুপাতে যদি যদি এই চারটে সংখ্যা সমানুপাতে থাকে তাহলে এটাকে আমরা এরকম ভাবে রিপ্রেজেন্ট করতে পারবো। আমি তাহলে কি বললাম, ফার্স্ট কনসেপ্ট কি, এ is to B, প্রথম দুটো সংখ্যার অনুপাত যদি শেষ দুটো সংখ্যার অনুপাতের সঙ্গে সমান হয় তাহলে আমরা বলতে পারি এই মানে এই চারটে সংখ্যা সমানুপাতে আছে। এছাড়াও আমরা সমানুপাতে আছে কিনা সেটা আর একটা ভাবেও আমরা বুঝতে পারবো। কিরকম ভাবে, দেখো আমরা কি বলছি, সমানুপাতে থাকলে আমরা এরকম ভাবে রিপ্রেজেন্ট করতে পারবো, আর এইরকম ভাবে রিপ্রেজেন্টেশনটাকে আমরা এরকম ভাবে লিখতে পারি কি, দেখো তো A by B, A is to B মানে কি আমরা এ বাই বি লিখতে পারি। এটা আগেই তোমাদেরকে বলেছি অনুপাত বোঝানোর সময়। এটাকে বলে হোল is to, এটাকে আমরা ইকুয়াল সাইন দিলাম, এটাকে আমরা কি লিখতে পারি, সি বাই ডি লিখতে পারি, ইয়েস অর নো? তাহলে এবারে দেখো ডায়াগোনালি মাল্টিপ্লাই করে দাও, দেখো তাহলে কি হবে, A D, A into D কি হবে, এ ডি হবে, আর এখানটা কি হবে, বি ইন্টু সি মানে বি সি হবে। বোঝাতে পারছি? তাহলে এখানে আমরা কি পেলাম ভালো করে দেখবে। দেখো এখানে এই পদটাকে আমরা বলবো প্রান্তীয় পদ, এই পদটাকে আমরা কি বলবো প্রান্তীয় পদ, মানে যেহেতু প্রান্তে আছে, ঠিক আছে। তাহলে এই দুটো পদের মাল্টিপ্লিকেশন যদি এই মাঝখানের দুটো পদের মাল্টিপ্লিকেশনের সঙ্গে সমান হয় তাহলেও আমরা বলতে পারি যে এই চারটে যে সংখ্যা আমরা নিয়েছিলাম এই চারটে সংখ্যা সমানুপাতে আছে। তাহলে দুটো দুটো কনসেপ্ট কি বললাম, প্রথম এবং দ্বিতীয় সংখ্যার অনুপাত যদি তৃতীয় ও চতুর্থ সংখ্যার অনুপাতের সঙ্গে সমান হয় তাহলে আমরা বলতে পারবো এই চারটে সংখ্যা সমানুপাতে আছে। এছাড়া প্রান্তীয় পদের গুণফল এ এবং ডি এর গুণফল মাঝের দুটি পদের গুণফলের সঙ্গে যদি সমান হয় তাহলেও আমরা বলতে পারবো যে এই চারটে সংখ্যা সমানুপাতে আছে। আশা করি বুঝতে পেরেছো। তবে হ্যাঁ, একটা কন্ডিশন এখানে একটা ছোট্ট করে লিখে নাও, বি কখনো জিরো হবে না এবং ডি কখনো জিরো হবে না, এই কন্ডিশনটা থাকবে। বি এবং ডি এর ভ্যালু কখনো জিরো হওয়া চলবে না। বোঝাতে পারলাম? তাহলে চলো এবারে আমি সংখ্যা নিয়ে একটু এক্সপ্লেন করলে আর একটু ভালো বুঝতে পারবে। চলো আমরা দুই তিন চার ছয়, চলো আমরা চারটে বাস্তব সংখ্যা ধরে নিলাম, দুই তিন চার এবং ছয়। ঠিক আছে, আমি কি বলেছি যে সমানুপাত হতে গেলে বা সমানুপাতে বা proportion এ আছে কিনা দেখতে হলে আমি কি বলেছি, প্রথম দুটো সংখ্যার অনুপাত দেখো তো খুব সহজেই আমরা বোঝাতে পারছি টু is to three প্রথম দুটো সংখ্যার অনুপাত, এবং শেষ দুটো সংখ্যার অনুপাত কি হবে বলতো, four is to six, right? Four is to six. দেখো তো এই দুটো সংখ্যার অনুপাত সমান কিনা। এটা তো টু is to three যেমন আছে থাকলো, এটাকে আমরা ক্যান্সেল আউট করলে কি হবে, এটা টু হবে আর এটা কি হবে থ্রি হবে। দেখো এপারের যা অনুপাত এপারের অনুপাত সেম একই হলো, তার মানে এই সংখ্যা চারটে সমানুপাতে আছে। তার মানে এটাকে আমরা কি লিখতে পারি, এরকম ভাবে রিপ্রেজেন্ট করতে পারি two is to three whole is to four is to six, এরকম ভাবে রিপ্রেজেন্ট করতে পারি। এছাড়াও আর একটা কি শিখলাম যে প্রান্তীয় সংখ্যা দুটির গুণফল। আচ্ছা দেখো তো টু মাল্টিপ্লাই উইথ সিক্স, প্রান্তীয় সংখ্যা দুটির গুণফল যদি মাঝের সংখ্যা দুটির গুণফলের সমান হয়, দেখো তো সমান হচ্ছে কিনা, এটা টুয়েলভ হবে, এটাও টুয়েলভ হবে, তাহলে এখানেও এটা কি হচ্ছে একই হয়ে যাচ্ছে। ব্যাপারটা বোঝাতে পারলাম? তার মানে আমরা এই two is to three whole is to four is to six এটা কি proportion এ আছে বা সমানুপাতিতে আছে বা সমানুপাতে আছে বলতে পারি। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে proportion বা সমানুপাত বলতে কি বুঝি, ক্লিয়ার হয়েছে আশা করি। ঠিক আছে, এই টাইপের এবারে অঙ্ক যখন আমি নেক্সট ক্লাসে তোমাদের শেখাবো বা করাবো আশা করি কোনো প্রবলেম হবে না। এবারে যেটা শেখাবো সেটা হচ্ছে তোমার যেটা খুব ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে ক্রমিক সমানুপাত। ঠিক আছে, দেখো এই কনসেপ্টগুলো খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে, এইগুলো জানলে তবে দেখো এখন কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে তাহলে দেখবে পরীক্ষার সময় আর কোনো প্রবলেম হবে না। শুধু পরীক্ষার সময় না, ধরো তোমরা কোনো কম্পিটিশন এর জন্য প্রিপারেশন নেবে পরে, তখন দেখবে এই কনসেপ্টগুলোই কাজে লাগবে, তখন এইগুলো যদি ভুলে যাও আবার এইগুলোই শিখতে হবে। ঠিক আছে, অতএব এখন তাই জন্য খুব ভালো করে শেখো। চলো আমি তাহলে এটা বোর্ডটা মুছে দিই। ঠিক আছে, চলো এবারে শেখাবো হচ্ছে ক্রমিক সমানুপাতি, ঠিক আছে? ক্রমিক সমানুপাতি কি কি ব্যাপার স্যাপার সেটা বলবো, ঠিক আছে? আশা করি তোমাদের ক্লাস ভালো লাগছে এবং তোমরা প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে এবং আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? চলো এবারে শেখাবো হচ্ছে ক্রমিক সমানুপাতি। ধরো তিনটি রাশি, ঠিক আছে, এখানে হচ্ছে তিনটি রাশি নেবো, সমজাতীয় রাশি হতে হবে। আমি কি বললাম, ক্রমিক সমানুপাতি শিখতে গেলে প্রথমে আমাদের তিনটি সমজাতীয় রাশি নিতে হবে। আর ধরো এ বি সি হিসেবেই নিই ফার্স্ট টাইম, ঠিক আছে? উম হ্যাঁ, এ বি সি হিসেবেই নিই প্রথমে, তারপর আমি সংখ্যা দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেবো। দেখো আমি ধরে নিলাম এ, বি এবং সি, এই তিনটে হচ্ছে সমজাতীয় রাশি, ঠিক আছে? সমজাতীয় রাশি নিলাম, কোনো মান হবে এ বি সি এর জায়গায় কোনো মান হবে। ক্রমিক সমানুপাতি কি বলছে ভালো করে দেখো, বোঝো। ক্রমিক সমানুপাতি মানে হচ্ছে এ এবং বি এর অনুপাত, এ এবং বি এর অনুপাত যদি বি এবং সি এর অনুপাতের সঙ্গে সমান হয়। আমি কি বললাম, ধরো এ is to B এটা যদি সমান হয় বি is to C এর সাথে, যদি এটা সমান হয় তাহলে আমরা বলবো এই তিনটে রাশি ক্রমিক সমানুপাতে আছে। তাহলে আমি কি বললাম, A is to B equal to B is to C হলেই তাহলে আমরা বলবো এই তিনটে রাশি ক্রমিক সমানুপাতে আছে। আচ্ছা চলো একটা সংখ্যা নিয়ে বলে দিই, তাহলে তোমাদের আরো বুঝতে সুবিধা হবে। ধরো আহ চার আট ষোলো, এটা দেখি আগে, আমি জানি না তো, চার আট ষোলো ধরো এখানে নিয়ে নিলাম, ঠিক আছে? ধরো ফোর এইট অ্যান্ড সিক্সটিন, তো এই তিনটে সংখ্যা আমরা নিলাম, ঠিক আছে? এই তিনটে সংখ্যা কি ক্রমিক সমানুপাতে আছে সেটা কিভাবে চেক করব? আমি কি বললাম, ফোর is to eight এটা যদি এইট is to সিক্সটিনের সাথে সমান হয় তাহলে এটা ক্যান্সেল আউট করে দেখো বা দেখি কি সমান হচ্ছে কিনা হচ্ছে না। দেখো চার একে চার, চার দুগুণে আট, তাহলে এটার অনুপাত কি হলো ওয়ান is to two. এটা দেখো আট একে আট, আট দুগুণে ষোলো, তাহলে দেখো মানে ফোর এইট অ্যান্ড সিক্সটিন এটার ক্রমিক সমানুপাতিতে তো মিলে যাচ্ছে। আমাদের যে কন্ডিশন ছিল যে প্রথম দুটোর মানে প্রথম আর দ্বিতীয় এর অনুপাত যদি দ্বিতীয় আর তৃতীয়র অনুপাতের সঙ্গে সমান হয় তাহলে এটা কি আছে, এই তিনটে সংখ্যা কি হবে ক্রমিক সমানুপাতিতে আছে আমরা বলতে পারি। এছাড়াও ক্রমিক সমানু- সমানুপাতিতে আছে কিনা সেটা আমরা কিভাবে দেখব, উম এই পাশের বোর্ডে বুঝিয়ে দিই তাহলে খুব ভালো হবে। আমি কি বললাম দেখো, ধরো এ বি এবং সি, ঠিক আছে, এই তিনটে ক্রমিক সমানু- সমানুপাতিতে আছে আমরা ধরে নিলাম। তাহলে এটাকে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করতে পারবো, A is to B equal to B is to C, এরকম ভাবে রিপ্রেজেন্ট করতে পারবো, ইয়েস অর নো? পারবো।
আচ্ছা, এটাকে আমরা কিভাবে লিখতে পারি বলতো? A by B equal to আমরা কি লিখতে পারি? বি বাই সি লিখতে পারি, ইয়েস অর নো? পারি তো? তাহলে এখানে দেখো বি এর সাথে বি যদি আমি মাল্টিপ্লাই করি তাহলে কি হবে? বি স্কোয়ার, আর এটা কি হচ্ছে ডায়াগোনালি মাল্টিপ্লাই করলে এসি। তাহলে B square equal to AC, তার মানে আমি বলতে পারি যে মাঝখানের যে পদ তার বর্গ, ভালো করে বুঝবে, মাঝের যে পদ বা মাঝের যে সংখ্যাটা আছে তার স্কোয়ার করলে যেটা হবে সেটা শেষের দুটো পদের মাল্টিপ্লিকেশনের সমান হবে। বোঝাতে পারছি হ্যাঁ কি না? এখানে বি স্কোয়ার মানে মাঝের পদের বর্গ করলে যা হবে শেষের দুটো সংখ্যার মাল্টিপ্লিকেশন করলে সেটাই হবে। চলো এখানে অ্যাপ্লাই করে দেখি এটা হচ্ছে কিনা। এটা তো ক্রমিক সমানুপাতিতে আছে, আমরা এরকম ভাবে প্রুফ করলাম, ওরকম ভাবে করে দেখি। আচ্ছা দেখো তো এইট মানে মাঝের পদটা কি এইট, তাহলে এইট স্কোয়ার ইকুয়াল টু নিশ্চয়ই তাহলে ফোর ইন্টু সিক্সটিনের সাথে সমান হবে, রাইট? আটের স্কোয়ার কত হবে? সিক্সটি ফোর, আর ফোর ইন্টু সিক্সটিন করলে কত হবে? এটাও সিক্সটি ফোর। তাহলে দেখো এইখান থেকেও আমরা প্রুভ করতে পারলাম যে এই ফোর এইট অ্যান্ড সিক্সটিন এই তিনটে সংখ্যা ক্রমিক সমানুপাতিতে আছে। তাহলে বোঝাতে পারলাম? তাহলে এখান থেকে আমরা কি শিখলাম যে ক্রমিক সমানুপাতিতে কোনো সংখ্যা আছে কি নেই সেটা দেখতে গেলে আমাদের কি করতে হবে, মাঝের সংখ্যার বর্গ সাথে শেষের দুটি সংখ্যার গুণফলের সমান, মানে সমান হবে। যদি থাকে তাহলে এই তিনটে সংখ্যা ক্রমিক সমানুপাতিতে আছে, এরকম ভাবেও করতে পারে, বা আদারওয়াইজ আমি যেরকম ভাবে করেছি প্রথম সংখ্যার মানে প্রথম আর দ্বিতীয় সংখ্যার অনুপাত দ্বিতীয় আর তৃতীয় সংখ্যার অনুপাতের সঙ্গে সমান হলেও এটা ক্রমিক সমানুপাতিতে আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা হ্যাঁ, এবার দেখো এবারে কথা হচ্ছে ধরো এই এবিসি তোমার তিনটে ক্রমিক সমানুপাতিতে আছে, যদি এটা ক্রমিক সমানুপাতিতে থাকে তাহলে সবসময় মনে রাখবে বি এবং সি, আমি কি বললাম B not equal to zero এবং C not equal to zero, এটা তো হবেই, ঠিক আছে, এটা হবে। বি এবং সি এটা কখনো জিরো হবে না। আর একটা যেটা সেটা তোমাদের জানাটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দেখো এখানে দেখো বি স্কোয়ার ইকুয়াল টু কি এসি, তো এখান থেকে যদি আমি শুধু বি এর ভ্যালু বার করতে চাই তাহলে বি ইকুয়াল টু কি হবে প্লাস মাইনাস রুট এসি, এটা হয় হ্যাঁ কি না? এরপরে স্কোয়ারটাকে যদি আমি ইকুয়াল সাইনের ওপারে পাঠাই কি হবে রুট ওভার হয়ে যাবে। অ্যাকচুয়ালি তো মানে রুট করলে তো তার আগে প্লাস মাইনাস দুটোই হতে পারে, ব্যাপারটা বোঝাতে পারছি ইয়েস অর নো? এবার কথা হচ্ছে যে দাদা প্লাস কখন হবে আর মাইনাস কখন হবে, ভালো করে দেখো, ভালো করে বুঝবে। প্লাস তখনই হবে যখন এ এবং সি এই দুটোর ভ্যালু কি হবে? পজিটিভ হবে। মানে বি এর ভ্যালু প্লাস তখনই হবে যখন এ এবং সি এই দুটোর ভ্যালুই পজিটিভ হবে, আর এ এবং সি এর ভ্যালু যদি নেগেটিভ হয় তখনই বি এর ভ্যালু কি হবে? নেগেটিভ হবে। ব্যাপারটা কি বললাম? বি এর ভ্যালু নেগেটিভ তখনই হবে এ এবং সি এর ভ্যালু যদি নেগেটিভ হয়, মানে এই রুটের মধ্যে এ এবং সি এর ভ্যালু যদি নেগেটিভ হয় তখনই একমাত্র বি এর ভ্যালু কি হবে? নেগেটিভ হবে। ব্যাপারটা বোঝাতে পারলাম? হুম, ব্যাস, তাহলে ব্যাস এইটুকুই। হ্যাঁ, এবারে তোমাদের মনে কোশ্চেন আসবে কি যে দাদা তুমি তো বললে এ এবং সি এর ভ্যালু পজিটিভ হলে বি এর ভ্যালু পজিটিভ, এ আর সি এর ভ্যালু নেগেটিভ হলে বি এর ভ্যালু নেগেটিভ, কিন্তু ধরো এ পজিটিভ হয়ে গেল সি নেগেটিভ হয়ে গেল, বা ধরো এ নেগেটিভ হয়ে গেল সি পজিটিভ হয়ে গেল, তাহলে কি হবে? তাহলে এখানে কি ভ্যালু হবে বি এর ভ্যালু? এরকম যদি হয় একটা পজিটিভ একটা নেগেটিভ, একটা নেগেটিভ একটা পজিটিভ, তাহলে বি এর ভ্যালু অসংজ্ঞাত হয়, মানে বাড়ি হবে না, মানে সংজ্ঞাহীন যেটাকে বলে, ঠিক আছে? বোঝাতে পারছি? Yes or no? তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? প্রথমে শিখলাম proportion, তারপরে শিখলাম ক্রমিক সমানুপাতি, ঠিক আছে, এবং সেখান থেকে আমরা শিখলাম। আচ্ছা, এবারে কথা হচ্ছে যে এই ধরো আমরা এ বি সি এটা ধরেছি, ঠিক আছে, এই মাঝখানেরটাকে আমরা কি বলবো? মধ্য সমানুপাতি, এবং এই একদম ধারে এইটাকে, এটাকে আমরা কি বলবো? তৃতীয় সমানুপাতি। ব্যাস এইটুকুই। এবারটা মুছে দিয়ে আসা, এবারটা মুছে দিলাম, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পেরেছো বা সবাই নোট ডাউন করে নিয়েছো, ঠিক আছে? চলো আমি কি বলছি, এখানে আরেকটা কনসেপ্ট যেটা যেটা আমাদের জানাটা খুব দরকার। কি বললাম যে ধরো এই এ বি এবং সি, ঠিক আছে, এই এটাকে আমরা কি, এটাকে না সরি, এই বিটাকে আমরা কি বলবো? মধ্য সমানুপাতি। কি বলবো? মধ্য সমানুপাতি। আর এটাকে আমরা কি বলবো? তৃতীয় সমানুপাতি। কি বলবো? তৃতীয় সমানুপাতি। বোঝাতে পারলাম? তাহলে আমরা কি শিখলাম এখান থেকে? যে মধ্য সমানুপাতি কি, বা হ্যাঁ মধ্য সমানুপাতির ইংলিশ হচ্ছে মিন proportion, আর তৃতীয় সমানুপাতির ইংরেজি হচ্ছে তোমার থার্ড proportion. বোঝাতে পারলাম? আচ্ছা, এবার কথা হচ্ছে এখানে একটা খুব সুন্দর একটা অঙ্ক দিয়েছে। এখানে বলছে যে ধরো নয় ও ফিফটিন, নাইন অ্যান্ড ফিফটিনের তৃতীয় সমানুপাতি বার করতে বলেছে। দেখো এখানে বলছে নয় ও পনেরো এর কি বার করতে বলেছে? তৃতীয় সমানুপাতি। আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, তৃতীয় সমানুপাতি তো বার করতে বলেছে, যখন ম্যাথামেটিক্সে কোনো কিছু বার করতে বলে আমরা কি ধরে নিই? ধরে নিই না মনে করি এটা সমান সমান এক্স, তাহলে এখানেও সেম, এখানে আমরা কি ধরবো যে মনে করি তৃতীয় সমানুপাতি সমান সমান এক্স, বা তৃতীয় সমানুপাতি হলো এক্স, ঠিক আছে? এখানে ওটা লিখবে তোমরা, আমি আর লিখছি না, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানে আমরা কি লিখবো যে তৃতীয়, মনে করি তৃতীয় সমানুপাতি এক্স, তাহলে এটাকে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করতে পারি? দেখো তো নাইন ফিফটিন আর এক্স এরকম ভাবে লিখবো না? তো আমাকে এক্স এর মান বার করতে বলেছে। আচ্ছা, আমরা কি শিখেছিলাম ক্রমিক, মানে এটা এই তৃতীয় সমানুপাতি বার করতে গেলে আমরা কি শিখেছিলাম? দেখো nine by fifteen equal to তাহলে কি হবে ফিফটিন বাই এক্স, এরকম লিখতেই পারি, আগে ওখানে তোমাদেরকে বুঝিয়েছি। তাহলে এবার ডায়াগোনালি মাল্টিপ্লাই করো, তাহলে nine x equal to fifteen into fifteen, right? তাহলে এক্স ইকুয়াল টু কি হবে fifteen into fifteen by nine, three দিয়ে কাটো থ্রি হবে, এটা ফাইভ হবে, এটা থ্রি দিয়ে কাটো এটা কি হবে ফাইভ হবে। তাহলে এক্স এর এখানে লিখছি উপরে, ঠিক আছে, তাহলে এক্স এর ভ্যালু কি হলো টোয়েন্টি ফাইভ। তাহলে তৃতীয় সমানুপাতি যদি বার করতে বলে কিভাবে বার করলাম, নয় ও পনেরো তৃতীয় সমানুপাতি কত হলো তাহলে পঁচিশ। বোঝাতে পারলাম হ্যাঁ কি না? এটা হচ্ছে তৃতীয় সমানুপাতি বার করতে বলেছে। এবারে ধরো তোমাদের আহ মধ্য সমানুপাতি যদি বার করতে পারে, ঠিক আছে, হুম হুম ধরো নয় এবং পনেরো ধরো বললো মধ্য সমানুপাতি বার করতে, ওটাই করে দিই, এই দিকটা মুছে দিলাম, ঠিক আছে। দেখো এই নয় ও পনেরোর তৃতীয় সমানুপাতি যেমন বার হয়েছে, আমরা এবার ধরো বার করতে চলেছি নয় ও পনেরোর, আচ্ছা নয় আর পনেরো না, আমি অন্য একটা নাম্বার নিই, রাইট? ধরো আমি নিলাম চার আর নয়, ঠিক আছে, ওটাই সব থেকে ভালো হবে। ধরো এখানে আমরা নিলাম হচ্ছে চার ও নয় এর কি বার করতে বলেছে, মধ্য সমানুপাতি নির্ণয় করো, ঠিক আছে। অ্যাজ ইউজুয়াল আমরা তৃতীয় সমানুপাতি বার করার সময় ধরে নিয়েছিলাম যে মনে করি তৃতীয় সমানুপাতি এক্স, এখানে ধরে নেবো মনে করি মধ্য সমানুপাতি হচ্ছে এক্স, তাহলে ওটা তোমরা লিখে নিও প্লিজ। তাহলে এখানে দেখো মধ্য সমানুপাতি যদি আমরা এক্স ধরি তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি, দেখো ফোর, ঠিক আছে। আচ্ছা মধ্য সমানুপাতি বার করতে গেলে, আচ্ছা আমি ওটা আরেকবার লিখি, এবারে তো ওটা মুছে দিয়েছি। দেখো আমরা কি বলেছিলাম, ধরো এ বি সি, ঠিক আছে, এই তিনটে যদি ক্রমিক পরপর মানে ক্রমিক পদ হয় তাহলে মধ্য সমানুপাতি বার করার ফর্মুলাকে B square equal to A C, এটা হওয়ার কথা, ইয়েস আর নো, রাইট? এটাই তো সূত্র ছিল B square equal to A C. তাহলে এখানে যদি আমরা ধরে নিই যে মধ্য সমানুপাতি এক্স, তাহলে আমরা এখানে কি লিখতে পারবো, X square equal to four into nine লিখতে পারি, ইয়েস আর নো? বুঝতে পারছি? মধ্য সমানুপাতি তো মাঝখানে থাকবে, তাহলে এক্সটা কোথায় বসবে, মাঝখানে বসবে। বুঝতে পারলাম? এরকম ভাবেও করতে পারো, বা এটাকে যদি আমরা এরকম লিখি ফোর is to ধরো X equal to X is to nine, মধ্য সমানুপাতি মানে মাঝখানেই বসবে, তাহলে এটাকে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করতে পারি, four by X equal to X by nine. এইটাও করলে দেখো X square equal to four into nine, এটাই বার হচ্ছে। আমি ডাইরেক্টলি এই সূত্রটা যখন জানি আমি, তাহলে এটা ডাইরেক্টলি অ্যাপ্লাই করব, তাহলে হয়ে যাবে। তাহলে এখানে দেখো এক্স স্কোয়ার, তাহলে দেখো এখানে দেখো X square X equal to তাহলে কি হবে এখানে তো plus minus root over four into nine এরকম একটা ছিল না, তো এখানে দেখো ফোর এবং নাইন দুটোই কি আছে, প্লাস আছে, তাহলে এখানে মাইনাসের তো কোনো গল্পই নেই, অনলি প্লাস হবে। তাহলে এক্স এর ভ্যালু কি হবে, এটা দেখো এক্স এর ভ্যালু এখানে কি হবে চার, মানে টু ইন্টু টু, নাইন মানে হচ্ছে থ্রি ইন্টু থ্রি, তাহলে এক্স এর ভ্যালু কি হবে টু, রুটের বাইরে এলে দুটো টু, রুটের বাইরে এলে একটা, দুটো তিন, রুটের বাইরে এলে একটা, তাহলে এক্স এর ভ্যালু কি হবে সিক্স। তাহলে চার ও নয়ের মধ্য সমানুপাতি কি বার হলো সিক্স। তাহলে বোঝাতে পারলাম। তাহলে আজকে আমরা কি কি শিখলাম, পুরো proportion এর কনসেপ্ট মানে সমানুপাতি কি বা proportion কি কাকে বলি, তারপরে শিখলাম হচ্ছে ক্রমিক সমানুপাতি, তারপরে সেখান থেকে আমরা মধ্য সমানুপাতি কিভাবে নির্ণয় করতে হবে বা তৃতীয় সমানুপাতি কিভাবে নির্ণয় করতে হয় সেটাও শিখলাম। এবং আর ইম্পর্টেন্টের মধ্যে আপাতত আর কিছু নেই ইম্পর্টেন্টের মধ্যে, এই কটা এই মানে কষে দেখি ফাইভ পয়েন্ট টু এর ক্ষেত্রে এই কটা কনসেপ্টই খুব ইম্পর্টেন্ট ছিল, সেটাই তোমাদেরকে শিখিয়ে দিয়েছি। একদম চিন্তা করার কিছু নেই, কষে দেখি ফাইভ পয়েন্ট টু তোমরা অলরেডি শুরু করে দাও। এই যে কনসেপ্টটা আজকে বোঝালাম এর উপর ভিত্তি করে তোমরা অঙ্ক শুরু করো, স্টার্ট করো। নেক্সট ক্লাসে আমি কষে দেখি ফাইভ পয়েন্ট টু এর মোস্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, মানে যেটা পরীক্ষাতে দেয় এক্সামিনাররা, দিলে এরকম টাইপেরই দেবে, এর বাইরে দেবে না, সেই টাইপগুলো আমি অবশ্যই করিয়ে দেবো কষে দেখি ফাইভ পয়েন্ট টু থেকে। এবং অলরেডি তোমরা এই কনসেপচুয়াল ক্লাসটা বুঝে তোমরা অলরেডি অ্যাপ্লাই করতে আরম্ভ করে দাও, ঠিক আছে? আজকে তাহলে এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, খুব ভালো করে অঙ্ক প্র্যাকটিস করো, সামনে মাধ্যমিকটাকে মাথায় রেখে পড়াশোনা করো, মজা আনন্দ সবই করো, বাট পড়াশোনাটা আগে, সেটাকে মাথায় রেখে সবকিছু করো, তাহলেই হবে। চলো আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে।